Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের Agent নিয়ে। এটা মূলত আমাদের এআই এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আমরা বলতে পারি ফান্ডামেন্টাল যে কনসেপ্টগুলো আছে তার মধ্যে একটা। তো এই টপিকগুলো বুঝে গেলে আমরা বুঝতে পারবো যে আমাদের যে এআই, যে কৃত্রিম বুদ্ধিমত্তার যে সিস্টেমগুলো, সেগুলো আমাদের বাস্তব দুনিয়াতে কিভাবে কাজ করে। তো এটা আমাদের ইন্ট্রোডাকশন পার্ট। Agent নিয়ে আমাদের আরো অনেকগুলো পার্ট আসবে। তো এক একটা করে আমরা দেখলে, সিরিয়াল বাই দেখলে আমরা পুরো ব্যাপারটাকে খুবই সহজে বুঝতে পারবো। তো চলো শুরু করা যাক। তো Agent নিয়ে যদি আমি একটু প্রথমেই বলতে চাই, তো Agent বলতে আমরা মূলত কি বুঝি? তো ডেফিনেশন যদি আমি বলি, Agent হইছে যে মূলত একটা অটোনোমাস এন্টিটি। Agent কি? Agent হইলো মূলত একটা অটোনোমাস এন্টিটি। তো এটা কি করে? Perceives its environment through sensors. এটা তার পরিবেশকে সেন্সরের মাধ্যমে অনুভব করে। Acts upon the environment through actuators, এবং সেন্সরের মাধ্যমে যে পরিবেশটাকে অনুভব করলো সেই পরিবেশের উপর ভিত্তি করেও অ্যাকচুয়েটরের মাধ্যমে কাজটা, যে কোনো একটা কাজ সম্পাদন করে থাকে। সহজভাবে বলতে গেলে আমরা বলতে পারি Agent মানে এমন একটা সিস্টেম যা নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে বাইরের যে কোনো সাহায্য ছাড়া। ধরো একটা উদাহরণ যদি আমি বলতে চাই, তাহলে এটা হলো গিয়ে সেলফ ড্রাইভিং কার একটা আদর্শ এজেন্টের উদাহরণ হইতে পারে, কারণ এটা সেন্সরের মাধ্যমে রাস্তায় গাড়ি কিংবা মানুষ বা যে কোনো একটা বাধা চিনে নেয় এবং অ্যাকচুয়েটরের মাধ্যমে এটা ব্রেক দিয়ে ওটাকে থামাই দেয় এবং স্টিয়ারিং বা স্পিড কন্ট্রোল করে, যেটাই বলো সবকিছু আমাদের অ্যাকচুয়েটরের মাধ্যমে হয়। তো যদি একটু আমি একটু ফ্যাক্ট বলতে চাই যে আমাদের এআই এর Agent মূলত হচ্ছে ধারণাটি মানুষ থেকে অনুপ্রাণিত হয়েছে। যেমন আমরা কি করি, আমরা মানুষের কি করি, আমাদের আহ চোখ, কান ইত্যাদি দিয়ে আমরা তথ্য নেই, মানে কি এগুলো আমাদের সেন্সরের মতো কাজ করে। আমরা আর কি করি, আমরা হাত পা দিয়ে কাজ করি, তাহলে এগুলো কি আমাদের অ্যাকচুয়েটরের মতো কাজ করে। অর্থাৎ যেমন আমাদের এআই Agent হচ্ছে গিয়ে তোমার সেন্সরের মাধ্যমে এনভায়রনমেন্ট বা পরিবেশ থেকে তথ্য নেয় এবং অ্যাকচুয়েটরের মাধ্যমে কাজ করে। সেম ভাবে আমরা মানুষ কি করি, তোমার চোখ কান দিয়ে আমরা তথ্য নিয়ে আমরা হাত পা দিয়ে কাজ করি। তো এটা হচ্ছে আমাদের চোখ হচ্ছে আমাদের সেন্সরের মতো কাজ করতেছে, আর অ্যাকচুয়েটর মূলত হচ্ছে আমাদের হাত পা গুলা। সাইডে আমরা একটা ছবি দেখতে পাইতেছি। তো এখানে আমরা একটু যদি কথা বলতে চাই, একটা ডায়াগ্রাম, তো আমরা দেখতে পাইতেছি আমাদের এজেন্টকে মূলত হচ্ছে গিয়ে মূলত চারটা ভাগে, মূল ভাগে ভাগ করছে, একটা, দুইটা, তিনটা, চারটা। আর এখানে এজেন্টে আমরা কি করতেছি, আমরা এনভায়রনমেন্ট থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য নিতেছি এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আমরা বিভিন্ন ধরনের অ্যাকশন অর্থাৎ আমাদের কার্য সম্পাদন করতেছি।
তো প্রথমেই যে ইউনিটটার কথা বলবো আমরা, এটা হচ্ছে পারফরমেন্স এলিমেন্ট। তো এটা কি আসল মূলত আমাদের পারফরমেন্স এলিমেন্ট, মূলত আসল যে সিদ্ধান্তটা সেটা নেয়। তারপর হচ্ছে আমাদের লার্নিং এলিমেন্ট। লার্নিং এলিমেন্ট কি করে? নতুন জ্ঞান অর্জন করে। তারপর আরেকটা আছে আমাদের ক্রিটিক। তো ক্রিটিক কি করে? আমাদের শেখার গুণমান যাচাই করে। আর আমাদের যেটা আছে প্রবলেম জেনারেটর, সেটা কি নতুন সমস্যা তৈরি করে কোন একটা কিছু শেখার জন্য। এই পুরো একটা প্রক্রিয়া যার মাধ্যমে এজেন্টকে আরো বুদ্ধিমান এবং আরো কার্যকর করে তোলে। তো চলুন এবার দেখে দেওয়া যাক আমাদের এজেন্টের মূল গঠন বা স্ট্রাকচার যদি আমরা বলতে চাই। প্রথমেই যেটা আছে কথা বলতে হয় আমাদের, সেটা হচ্ছে সেন্সর। সেন্সর কি করে? গ্যাদার ডাটা, অর্থাৎ তথ্য জমা করে। এজেন্ট পরিবেশ থেকে তথ্য সংগ্রহ করে, সেন্সর ব্যবহার করে। বারবার বলছি, যেমন তুমি বলতে পারো ক্যামেরা, মাইক্রোফোন কিংবা রাডার। তো আমরা যদি একটা উদাহরণ বলতে চাই তাইলে ধরো একটা রোবট আছে যেটা কি করে চলাফেরা করতে পারে। এখন সেই রোবট কি করবে, ওর একটা সেন্সর দিয়ে বুঝতে পারবে ওর চারপাশে বা সামনে কি আছে। ও যদি এখন সামনে একটা দেয়াল চলে আসে তাহলে কি ও থামে যাবে। তো অর্থাৎ দেয়াল যে একটা বাধা ওইটাকে ও চিনে নিতে পারতেছে। তারপর যেটা আছে আমাদের পারসেপশন। পারসেপশন ইন্টারপ্রেট ডাটা, অর্থাৎ এজেন্ট সংগৃহীত যে ডাটাটা আছে ওইগুলাকে বুঝে বা বিশ্লেষণ করার ট্রাই করে। এটাই মূলত হচ্ছে পারসেপশনের ধাপ। এইখানে সেন্সর যে মূলত আমাদের যে কাঁচা যে তথ্য ওইটাকে অর্থবহ ডেটায় রূপান্তর করায়। যেমন ক্যামেরা থেকে ছবি নিয়ে আমরা এআই একটা জিনিস বুঝতে পারি, আমরা যদি এআই তে দেই তাহলে বুঝতে পারি এটা কি মানুষের ছবি নাকি কোন একটা বস্তুর ছবি। তারপর আছে আমাদের ডিসিশন মেকিং, চুজ অ্যাকশন, অর্থাৎ এই ধাপে এজেন্ট নির্ধারণ করে এখন কি কাজ করা উচিত, এটি হলো মূলত আমাদের ডিসিশন মেকিং। তো আমাদের যদি একটু বলি স্বয়ংক্রিয় গাড়ির কথা যদি বলি আমরা, যদি গাড়ি সামনে দেখে বাধা আছে তাইলেও সিদ্ধান্ত নেয়, সাথে সাথেও একটা ব্রেক করে দেয়। তারপর আছে আমাদের অ্যাকচুয়েটর, পারফর্ম অ্যাকশনস, অর্থাৎ এজেন্ট তার সিদ্ধান্ত অনুযায়ী কাজ সম্পাদন করে অ্যাকচুয়েটরের মাধ্যমে, যেমন হচ্ছে মোটর ঘোরানো, স্পিকার চালানো, রোবটের হাত নাড়ানো ইত্যাদি। যদি এমন হইতে পারে যদি ধরো রোবট হাত তুললে কোনো একটা বস্তু ধরছে, ওইটা মূলত অ্যাকচুয়েটরের কাজ। তো এই চার ধাপটা মিলেই মূলত এজেন্টের সম্পূর্ণ কাজের একটা চক্র তৈরি হয়। আমরা একে বলি, একে বলা হয় পারসেপশন অ্যাকশন সাইকেল। তো এই ছিল মূলত আমাদের স্ট্রাকচার। এরপর আসে আমাদের Types অফ এজেন্ট। এজেন্টের এখানে আমাদের পাঁচটা টাইপ বলা হয়েছে। তো এই প্রত্যেকটা পাঁচটা টাইপ নিয়ে আমাদের পাঁচটা আলাদা ভিডিও আসবে। তো এখানে আমরা জাস্ট একটু হালকা ধারণা নিব। প্রথম যেটা আছে আমাদের সিম্পল রিফ্লেক্স এজেন্ট, এটা কি করে? Works only on current input. আচ্ছা, এই যে আমাদের সিম্পল রিফ্লেক্স এজেন্ট আছে, এটা শুধুমাত্র বর্তমান ইনপুটের উপর কাজ করে, অর্থাৎ অতীত বা ইতিহাস এটা মনে রাখে না।
যদি বলতে চাই যে একটা থার্মোস্ট্যাট যখন রুমের তোমার তাপমাত্রা কমে যায় তখন হিটার অন করে দেয়। তো এই ধরনের এজেন্ট খুবই দ্রুত কাজ করতে পারে, কিন্তু তারা বেশি একটা বুদ্ধিমান নয়, কারণ তারা কখনো ভবিষ্যৎ বা অতীত মনে রাখতে পারে না বা মনে। এরপর আছে আমাদের মডেল বেসড রিফ্লেক্স এজেন্ট, অর্থাৎ uses memory of past states, অর্থাৎ এই এইটাই হচ্ছে যে মূলত তোমার বর্তমান ইনপুট ছাড়াও আমাদের পাস্টের যে অর্থাৎ পূর্ববর্তী অবস্থাগুলো মনে রাখে, অর্থাৎ একটা একটা ইন্টারনাল মডেল থাকে যা পরিবেশ থেকে কিছু ধারণা দেয়। ধরো একটা সেলফ ড্রাইভিং কার আগের রাস্তার অবস্থান মনে রেখে একটা সিদ্ধান্ত নেয় যে পরের বাঁকটা কোথায় নিতে হইব। এই ধরনের এজেন্টকে স্মার্ট রিফ্লেক্স বলা হয়, কারণ এটা স্মৃতির ব্যবহার করে ভুল যেগুলো আছে ওইগুলা কমাই দেয়। তারপর আছে আমাদের goal based agent. Goal based agent কি করে? Acts to achieve specific goal. আচ্ছা, এটা নির্দিষ্ট একটা গোল অর্জনের লক্ষ্যে কাজ করে, শুধুমাত্র বর্তমান অবস্থা নয়, কোনো কাজ করলে লক্ষ্য পূরণ হবে সেটা ও বুঝতে পারে। ধরো একটা জিপিএস নেভিগেশন সিস্টেম তোমার একটা গন্তব্যে পৌঁছানোর জন্য সর্বোত্তম একটা পথ বের করিয়ে দেয়। তো এই এজেন্টগুলো আমাদের what to achieve প্রশ্নের উত্তর দেয়, অর্থাৎ আমাদের কি অ্যাচিভ করতে চাই এটা প্রশ্নের আমাদের উত্তর দেয় বা অ্যাচিভ করতে আমাদের সাহায্য করে। এরপর আছে আমাদের utility utility based agent. Utility based agent কি বলে? এই এজেন্ট শুধুমাত্র গোল অর্জন নয়, সবচেয়ে ভালো লাভজনক সিদ্ধান্ত নেয়, অর্থাৎ choose actions that maximize overall happiness R benefit, অর্থাৎ যে সবচেয়ে ভালো বা লাভজনক সিদ্ধান্তটা নেয়। এটা বিভিন্ন বিকল্প থেকে সর্বাধিক সুখ বা উপকার নির্ধারণ করতে পারে। যেমন ধরো একটা ফুড ডেলিভারি এআই একই সাথে সময়, দূরত্ব, ট্রাফিক ও টিপস বিবেচনা করে সর্বোত্তম ডেলিভারি পথটা বেছে নেয়। এই ধরনের এজেন্ট সাধারণত ইকোনমিক্স কিংবা অপটিমাইজেশনের ক্ষেত্রে সাধারণত আমরা ব্যবহার করে থাকি। এরপর আছে আমাদের learning agent improves with experience, অর্থাৎ এটা সবচেয়ে বুদ্ধিমান এজেন্ট, কারণ এটা অভিজ্ঞতা থেকে তোমার শেখে। তো একটা চেস প্লেইং এজেন্ট যত বেশি গেম খেলে তত বেশি কৌশল শেখে এবং পরের বার আরো ভালো খেলে। তো এই যে লার্নিং এজেন্টকে বলা হয় তোমার সেলফ ইমপ্রুভিং সিস্টেম, অর্থাৎ এটা নিজের ভুল থেকেই নিজে শেখে। তো এই গুলাই ছিল মূলত আমাদের আজকের Types অফ Agent। তো এআই তে এজেন্ট কিভাবে কাজ করে, গঠন কি এবং কত ধরনের এজেন্ট আছে, তো এইগুলো সম্পর্কে আমরা আজকের ভিডিওতে জানলাম। তো পরের ভিডিওগুলো আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।